আহ, গতকাল রাতে বারোটা থেকে বারোটা চল্লিশ নাগাদ একটা ডাকাতি হয় জরুর গ্রামে। তো কিছু অর্নামেন্টস, সাড়ে সাত ভরি সোনা আর আহ, কিছু টাকা ওরা লুট করে নিয়ে যায়। প্রথমে ওরা দরজা ভাঙে, দরজা ভেঙে ওভার পাওয়ার করে, হাত পা বাঁধে, বেঁধে আহ, লুটপাট করে নিয়ে চলে যায়। অ্যাকর্ডিংলি আমরা খবর পাই, তারপরে আহ, আমাদের ইনভেস্টিগেশন চালু হয়। ছজনকে মোট অ্যারেস্ট করা হয়েছে, পাঁচজন বাংলাদেশি, একজন ইন্ডিয়ান।
তো এরা কি ডেরা বেঁধেই এখানে ছিল?
আহ, এরা বহরমপুরে একটা বাড়ি দুদিন লাস্ট দুদিন ধরে ভাড়া করে আহ, ছিল, এটা পাওয়া গেছে এখন ওই প্রাইমারি ইনভেস্টিগেশনে। আর অনেকটা মাল রিকভারি হয়েছে, মোটামুটি নাইনটি পার্সেন্ট যা লুট হয়েছিল সেটা রিকভারি হয়েছে। কিছু মোবাইল ফোন, সঙ্গে আহ, যে লক তালা ভাঙা যে যন্ত্রপাতি সেগুলি উদ্ধার হয়েছে, আপনার সামনে দেখতে পাচ্ছেন।
বাংলাদেশ থেকে এসে এখানে ডাকাতি করছে, এটাকে কিভাবে দেখছে? নতুন বেশ ব্যাপারটা, তাই নয়?
আমরা সব অ্যাঙ্গেল খতিয়ে দেখছি, তদন্ত চলছে।
এরা কতদিন থেকে এখানে ছিল?
আহ, দুদিন ধরে আহ, এখন অবধি এখানে না, এখানে আহ, জঙ্গিপুরে ছিল না, ওরা বহরমপুরে লাস্ট দুদিন ধরে ভাড়া ছিল এবং আরও থাকতো।
না, এখানে তো দুদিন, মানে এখন ইন্টারোগেশন ঠিক হয়নি। আর কোথাও ক্রাইমের সঙ্গে যুক্ত আছে নিশ্চয়ই।
আমরা তদন্ত করে দেখছি,
শোনা যাচ্ছে যে আহ, বিভিন্নভাবে নাকি ফেরি আর।
চলছে এখন। এই এই মুহূর্তে অত ডিটেলস বলা সম্ভব নয়, তদন্ত স্বার্থে আর বলা যাবে না। Thank you.
Sir, এক নম্বর ওয়ার্ডে রাধানগরেও একটা দুঃসাহসিক চুরি হয়েছে, পুরো বাড়ি সাফ করে।
আমি এটা ডাকাতির কথা বলছি। Thank you.
একটু একটু।